আপনি কি আপনার ব্যক্তিত্ব এবং সম্পর্কের উন্নতি করতে চান? বন্ধুত্ব তৈরি করতে এবং অন্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে চান? তাহলে ডেল কার্নেগির বিখ্যাত বই How to Win Your Friends and Influence People এর কিছু মূল্যবান শিক্ষা আপনার জন্য হতে পারে জাদুর কাঠি। আসুন আজকের ভিডিওটিতে এই অসাধারণ বইয়ের মূল মন্ত্রগুলো নিয়ে আলোচনা করা যায়। চলুন তাহলে শুরু করি। এক, মানুষকে পরিচালনার মৌলিক কৌশল। প্রথমে চলুন দেখি কিভাবে মানুষকে পরিচালনা করতে হয় এবং সঠিকভাবে। DaleCarnegie তিনটি বিষয়কে গুরুত্ব দিয়েছে: সমালোচনা, নিন্দা এবং অভিযোগ করবেন না। দ্বিতীয়, সত্যিকার ও আন্তরিকভাবে প্রশংসা করুন। এবং তৃতীয়, অন্যের মধ্যে আগ্রহ জাগ্রত করুন। সো সমালোচনা, নিন্দা এবং অভিযোগ করা থেকে বিরত রাখুন। আমরা যখন অন্যের সমালোচনা করি বা নিন্দা করি তখন তার রক্ষামূলক হয়ে যায়। সো তার চেয়ে বরং তাদের বুঝতে চেষ্টা করুন এবং অভিযোগ করা থেকে সবসময় নিজেকে বিরত রাখুন। সত্যিকার ও আন্তরিক প্রশংসা করুন। সবাই চায় তাদের কাজের স্বীকৃতি পেতে, সুতরাং যখন কেউ ভালো কিছু করে আন্তরিকভাবে তার প্রশংসা করুন। অন্যের মধ্যে আগ্রহ জাগ্রত করুন। আপনি যখন কাউকে অনুরোধ করবেন তখন কোনো ব্যক্তি কি চায় সেটা মাথায় রাখুন। তাদের প্রয়োজন এবং ইচ্ছার উপর ফোকাস করুন। নাম্বার টু, মানুষকে কিভাবে পছন্দ করবেন? DaleCarnegie বলেছেন, যদি মানুষ আপনাকে পছন্দ করে তবে তারা আপনার সাথে সহযোগিতা করতে বেশি আগ্রহী হবে। সো তার ছয়টি কৌশল হলো: অন্যের প্রতি সত্যিকার আগ্রহ দেখান, মুখে হাসি রাখুন, সবসময় নাম মনে রাখুন এবং প্রায়ই তাদের নাম নিন, মনোযোগ সহকারে শুনুন এবং তাদের কথা বলতে দিন, তাদের আগ্রহের বিষয়ে কথা বলুন এবং অন্যকে গুরুত্বপূর্ণ মনে করান এবং তা আন্তরিকভাবে করুন। নাম্বার থ্রি, আপনার মতামতকে গ্রহণযোগ্য করে তোলা। যদি কেউ আপনার মতামত প্রশ্ন করে এবং গ্রহণ করে তবে তাদের চিন্তাধারা ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এখানে কিছু কৌশল, যেমন তর্ক এড়িয়ে চলুন, অন্যের মতামতের প্রতি সম্মান দেখান, যদি ভুল করেন তা দ্রুত এবং আন্তরিকভাবে স্বীকার করুন, সহৃদয়ভাবে কথোপকথন শুরু করুন, প্রথমে হ্যাঁ প্রশ্নের উত্তর পাওয়া যায় এমন প্রশ্ন করুন, অন্যকে তাদের নিজের বিষয়ে কথা বলতে দিন, অন্যের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করুন এবং উচ্চতর নৈতিকতার উদ্বুদ্ধ করুন। নাম্বার ফোর, নেতৃত্ব দেওয়ার কৌশল। আপনি যদি একজন দক্ষ নেতা হতে চান তাহলে অবশ্যই ডেল কার্নেগির পরামর্শগুলো মেনে চলতে হবে। যেমন, প্রশংসা দিয়ে শুরু করুন, ভুল ধরলে তা পরোক্ষভাবে বলুন, তারপর নিজের ভুল স্বীকার করুন এবং তাদের উদ্বুদ্ধ করুন, প্রশ্নের মাধ্যমে নির্দেশনা দিন, সরাসরি আদেশ করা থেকে বিরত থাকুন, অন্যের মান সম্মান করুন এবং ছোট অগ্রগতি বা অগ্রগতির জন্য প্রশংসা করুন। উৎসাহ দিন এবং তাদের কাজকে সহজ করে দিন। এমন ভালো ভাবনা দিন যাতে তারা নিজেরাই কাজটি করতে ইচ্ছুক হয়। সো বন্ধুরা, এই বইয়ের কিছু শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে এবং পেশাগত জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আপনি যদি এই ভিডিওটি দেখে উপকারিত হন, তাহলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন। সো সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।